ইসরায়েলের বিকাশে কে কে টাকা দিতে রাজি আছে? ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্ট আছে। 1 নম্বর কোকা কোলা, পেপসি, ইসরায়েলের আরেক বিকাশ অ্যাকাউন্ট ইউনিলিভার কোম্পানি।
এটা ইস্পা কাদের? আচ্ছা, এটা খাওয়া যাবে, আকিজের ইস্পা, কিন্তু কিনলে খাওয়া যাবে না। ইহুদিদের কোনো পণ্য ক্রয় করা যাবে না। কোকাকোলা, স্প্রাইট, এই সমস্ত জিনিস যারা পান করে এরা আসলে মুসলমান না, এরা মুনাফিক।
কোকাকোলা অরিজিনাল টেস্ট, সবাই খেতে পারেন। তবে এটা মনে করেন না যে আমি কোকাকোলার দালালি করছি, আমি এই সমস্ত কোম্পানির দালালি করছি না। আমাকে কেউ টাকা দিয়ে দালালি করতে বলে নাই, ঠিক আছে? রিয়েল যেটা, সত্য যেটা, ওইটাই বলছি। আসসালামু আলাইকুম। এই যে কিছুদিন ধরে দেখা যাচ্ছে ইউরোপ আমেরিকার যে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, অর্থাৎ বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশে যেগুলো বিজনেস করছে, এগুলোর বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে, একটা ষড়যন্ত্র চলছে। এগুলাকে বয়কট করবার নামে একটা ষড়যন্ত্র চলছে। এই যে আপনার ইসরায়েলের বলে এগুলাকে চালিয়ে দেওয়া হচ্ছে, এগুলাকে বলা হচ্ছে যে ইসরায়েলের অরিজিন, ইসরায়েলের কোম্পানি। যারা এগুলা ছড়াচ্ছেন, যারা এগুলা গুজব ছড়াচ্ছেন, তারা কি জানেন এগুলা কোথায় এগুলার উৎপত্তি, কোথায় কোথায় এগুলা, কোথা থেকে এগুলা পরিচালিত হয় জানেন? যারা এগুলা ছড়াচ্ছেন তারা কি জানেন মাল্টিন্যাশনাল কোম্পানি সম্পর্কে তাদের ধারণা আছে? যে বহুজাতিক কোম্পানিগুলো, বিদেশি বহুজাতিক কোম্পানিগুলো সম্পর্কে তাদের ধারণা আছে? আচ্ছা, আপনি কি জানেন আমাদের দেশের কিছু সিন্ডিকেট চক্র এই আমাদের দেশের আবেগী মানুষদের আবেগকে কাজে লাগাচ্ছেন? আপনি কি জানেন এটা? আমাদের দেশের কিছু সিন্ডিকেট চক্র একজোট হয়ে এই যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর পিছনে লাগছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করছে, এগুলাকে দেশের মানুষের আবেগী মানুষদের আবেগকে কাজে লাগাচ্ছে। এটা কি কারো জানা আছে? কারো জানা নাই।
এবার ফিলিস্তিনের পাশে দাঁড়ালো বাংলাদেশের কোমল পানীয় ব্র্যান্ড মোজো। আপনি একটি মোজো ক্রয় করলে তা থেকে ফিলিস্তিন পাবে 1 টাকা। বদলে গেছে মোজো বোতলের মোড়কও। কোকা কোলা বয়কটের দাবিতে সোশ্যাল মিডিয়া যখন উত্তাল, তখন মোজোর এমন অভিনব কৌশল নজর কেড়েছে ক্রেতাদের। এই যেন ঝোপ বুঝে কোপ মারার মতো অবস্থা।
কোকাকোলা অরিজিনাল টেস্ট, সবাই খেতে পারেন। তবে এটা মনে করেন না যে আমি কোকাকোলার দালালি করছি, আমি এই সমস্ত কোম্পানির দালালি করছি না। আমাকে কেউ টাকা দিয়ে দালালি করতে বলে নাই, ঠিক আছে? রিয়েল যেটা, সত্য যেটা, ওইটাই বলছি, ঠিক আছে? একটা মাল্টিন্যাশনাল কোম্পানি একাধিক দেশে বিজনেস থাকতে পারে, তাদের পণ্য বা সেবা উৎপাদন কার্যক্রম থাকতে পারে। তাই বলে কি আপনি এক সাইডে আপনার ওই যে ইসরায়েলের বলে চালিয়ে দিতে পারবেন? এটা একাধিক দেশে তাদের বিজনেস থাকতে পারে, একাধিক দেশের কন্ট্রিবিউশন থাকতে পারে, তাই বলে কি এক সাইডে আপনি ইসরায়েলের বলে চালিয়ে দিতে পারবেন না। এই যে আমাদের দেশে এই যাবৎকালে এই যে সিন্ডিকেট চক্রের ষড়যন্ত্রে পড়ে এই যে কিছু মাল্টিন্যাশনাল কোম্পানি আমাদের দেশ থেকে চলে গেছে, তাদের কি আমাদের দেশে কি অর্থনীতিতে অবদান ছিল না? এটা কি আমাদের লস হয় নাই?
এটা আমাদের কি ক্ষতি হয় না? আমাদের দেশের ক্ষতি হয় নাই? আমাদের দেশের অর্থনীতির ক্ষতি হয় নাই? এটা কি কারো জানা আছে? এই সমস্ত বিদেশি কোম্পানিগুলো যেভাবে মানসম্মত প্রোডাক্ট তৈরি করে, আমাদের দেশের যে সিন্ডিকেট ব্যবসায়ীরা এরা করে, এরা তো চাইলে কিভাবে দুই নম্বরই করা যায়। হ্যাঁ, ওগুলো কি খবর রাখেন? খালি যে আবেগে পড়িয়া তো খালি নাচেন, ফাল পারেন, আবেগে পড়িয়া ফাল পারেন। ইউনিলিভার হইলো ইংল্যান্ডের কোম্পানি, ইউনিলিভার হইলো ইংল্যান্ডের কোম্পানি, ইংল্যান্ডে এদের হেডকোয়ার্টার। আপনার কোকাকোলা, পেপসি এদের হেডকোয়ার্টার হইলো আপনার যুক্তরাষ্ট্রে। কোকাকোলার হেডকোয়ার্টার হইলো যুক্তরাষ্ট্রে আটলান্টা জর্জিয়াতে। হ্যাঁ, এগুলা আমেরিকার কোম্পানি। আপনার এই যে নেসলে বাংলাদেশ সুইজারল্যান্ডের কোম্পানি, রেকিট বেনকিজার তাও ইংল্যান্ডের কোম্পানি। এগুলো এক একটা কোম্পানি, এগুলা বিশ্বের 150টা, 100টা, 150টার, 200টারও উপরে দেশে আপনার এগুলোর বিজনেস আছে। আর আপনি এগুলা কি ইসরায়েলের বলে এসব আবেগ নিয়ে খেলা করতেছেন? ইসরায়েলের বলে বলে আপনি প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, গুজব ছড়াচ্ছেন।
কোকাকোলা, স্প্রাইট এই সমস্ত জিনিস যারা পান করে এরা আসলে মুসলমান না, এরা মুনাফিক।
আর আপনারা যে এই যে গুগল ব্যবহার করেন, ইউটিউব ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করেন, এই যে অনলাইন ব্যবহার করেন, এগুলা কার? এগুলা কার? এগুলা আপনারা বাংলাদেশিরা বানাইছেন? এগুলা বাংলাদেশের না, আপনারা বানাইছেন না? আপনারা এই যে এই সমস্ত আবেগী হুজুররা বানাইছেন না, এই শাইখরা বানাইছেন নাকি? এই সমস্ত ফাইজলামি, এই সমস্ত হুদায় আজাইরা ফাল পাইরা কোনো লাভ আছে? ঠিকই তো ওদের ওই যে অনলাইন প্ল্যাটফর্ম, ওই যে ইউটিউব, ফেসবুক এই সমস্ত ব্যবহার করে ওই যে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছেন, এই সমস্ত আবেগী কথাবার্তা বইলা। এগুলা কি হারাম না? তাইলে এগুলা কি হারাম না? এগুলা কি হারাম হচ্ছে না? শুধু আবেগী কথাবার্তা বইলা এসব মানুষের আবেগ নিয়ে খেলা করছেন। হ্যাঁ, শায়েক হয়েছেন, এগুলো কি আপনারা বানাইছেন? আপনারা এই যে হজরতরা বানাইছেন, শায়েখরা বানাইছেন আপনারা? এগুলা ফাইজলামি জানেন? এগুলা কাদের ষড়যন্ত্র? আপনারা যেগুলো ছড়াচ্ছেন এগুলা কাদের ষড়যন্ত্র? এগুলা আমাদের দেশে যারা বিদেশি কোম্পানিগুলা, যে বড় বড় কোম্পানিগুলা বিজনেস করছে, এদের বিরুদ্ধে একটা সিন্ডিকেট ব্যবসায়ী চক্র এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের দুই নম্বরই ব্যবসা চালানোর জন্য। জানেন এগুলো আপনারা? আপনারা কি জানেন এগুলা? জানেন না, খালি আজাইরা ফাল পারেন, মানুষের আবেগ নিয়ে ওই যে কথা বলে বলে আবেগ নিয়ে খেলা করেন, ওই যে কথা বলে বলে আবার এগুলা ওদের প্ল্যাটফর্মে আবার এগুলা ছাড়েন, এগুলা মানুষে দেখে। হ্যাঁ, এগুলা কি হারাম না? এগুলা মাথায় ঢুকে না? দেশে কত ধরনের নষ্টামি, কত ধরনের ব্যয়পনা, কত ধরনের ব্যভিচার চলতেছে, এগুলোর বিরুদ্ধে কথা বলেন না। ওই আজাইরা আজাইরা যেটা দেশের অর্থনীতিতে ক্ষতি হবে, দেশের মানুষের কষ্ট হবে, ওইটা নিয়ে ফাল পারতেছেন। আজাইরা আবেগ। দেশে কত মাদক ব্যবসা চলছে, দেশে কত ধরনের খারাপ ব্যবসা চলছে, ওগুলোর বিরুদ্ধে কথা বলে না। দেশে মদের ব্যবসা ওপেন, মদের ব্যবসা ওপেন। দেশে এই যে আপনার বিভিন্ন মাদক দ্রব্যের ব্যবসা ওপেন, এগুলোর বিরুদ্ধে কথা বলে না।
কথা বলতে আইছে ওই যে কোকা কোলা, ওই যে ইউনিলিভার, রেকিট বেনকিজার, নেসলে বাংলাদেশ, এই সমস্ত কোম্পানির বিরুদ্ধে উঠে পড়ে লাগছে। তো আছে, ওগুলোর বিরুদ্ধে বলেন না কেন? এই যে যেটা নেশার ফার্স্ট স্টেপ, যেটা দিয়ে নেশা শুরু হয়, নেশা যেটা দিয়ে শুরু হয়, যেমন বিড়ি সিগারেট, এই যে ব্রিটিশ আমেরিকান টোবাকো বিশ্বে অনেক বড় একটা কোম্পানি, এটা ইংল্যান্ডের কোম্পানি, হ্যাঁ, ইংল্যান্ডের headquarter British American tobacco bat যেটা, হ্যাঁ, এই যে গোল্ডলি বেনসন 14 টাকা, 15 টাকা, 16-17 টাকা দিয়ে কিনে খায় ইয়াং জেনারেশন, খায়া এগুলা খায়া খায়া আবার ওই যে মদের দিকে যায়, গাঞ্জা হিরোইনের দিকে যায়। ওই সমস্ত নেশার এই সমস্ত এইসব এদের বিরুদ্ধে বলেন না কেন? এটা পারবেন না তো, কারণ এটা বড় বড় লোকেরা খায় তো। সারা বিশ্বে তো এই যে এই জিনিসটা তো সারা বিশ্বে চলে, এর বিরুদ্ধে বলেন না কেন? এর সাথে ইসরায়েল জড়িত না, ইসরায়েলের মানুষ বিড়ি খায় না, না? দেশে আরো তো বড় বড় বিদেশি কোম্পানি আছে, ওগুলোর বিরুদ্ধে বলেন না, জানেন না তো, ওগুলো চিনেন না তো। লিন্ডে বাংলাদেশ, যেটা ওই যে আপনারা ওই বিভিন্ন এই যে অক্সিজেন তৈরি করে, বিভিন্ন গ্যাস তৈরি করে, হ্যাঁ, ওগুলো তো জানেন না। আপনার ওই যে হাসপাতালে ওই যে অক্সিজেন নেন না, এগুলো করতে আসে, কোথা থেকে আসে এগুলা, এগুলো জানেন না। ওই যে যেমন নোভার্টিস ফার্মা, নোভার্টিস ফার্মা তো অনেক বড় কোম্পানি বিশ্বে, ওই সুইজারল্যান্ডের কোম্পানি। তো ওই কোম্পানির ওষুধ কি যে বিশ্বে ইহুদি খ্রিস্টানরা ওইগুলো কাজে লাগায় না, ওগুলার ওর অর্থ ইহুদি খ্রিস্টানরা কাজে লাগায় না, না? তো দোকানে গেলে, এই যে দোকানে গেলে তো প্রথমে ওই যে বিদেশি ওষুধটা চান, যে আমার নোভার্টিস ফার্মার ওষুধটা দেন। আপনার এই যে বাংলাদেশের কিছু সিন্ডিকেট দালাল ব্যবসায়ী নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত হজরত শাইখদের ব্যবহার করছে। এই যে হজরত শাইখ, আমাদের সচেতন হওয়া উচিত, আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের দেশের অর্থনীতি ধ্বংস করবার জন্য আমাদের এই যে দেশ থেকে এই যে বিদেশি ভালো ভালো কোম্পানিগুলা এই যে আপনার বাইর করে দেওয়ার জন্য এই সমস্ত প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এদের বিজনেস ধ্বংস করার জন্য এই যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের দুই নম্বরই বিজনেস চালানোর জন্য। এটা কি কারো মাথায় আসে? কারো মাথায় আসে এগুলা? কয়েকটা কোম্পানি তো অলরেডি চলে গেছে। এই যে এই সমস্ত কোম্পানি যদি চলে যায়, আমাদের দেশের অনেকের কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে। এখন অনেকের ভালো ভালো কর্মসংস্থান আছে এগুলোর মধ্যে। ইসরায়েল ফিলিস্তিনিদের মারছে, এটা আমরা সবাই দেখি, সারা বিশ্ব দেখতেছে, সবাই দেখে, এটা সবাই দেখছে। এই যে চীনে যে এই যে উইগুর মুসলিমরা কত বড় নির্যাতিত, কত বড় নির্যাতনের শিকার, এটা কি জানেন? এটা কি জানা আছে? এটা দেখছেন? এটা কত বড় কষ্টে আছে, কত বড় দুঃখে আছে চীনের উইগুর মুসলিমরা। ঠিকই তো ওই যে চীন থেকে যে বিভিন্ন জিনিসপাতি আমদানি হয়, যে এগুলো ব্যবহার করছেন। এই যে মোবাইল থেকে শুরু করে ইলেকট্রনিক সরঞ্জামাদি, বিভিন্ন খাদ্যদ্রব্য, সবকিছুই আপনার নিচ্ছেন, ব্যবহার করছেন, এগুলো তো বর্জন করছেন না। এই যে মায়ানমার যে কতগুলা মুসলিমরা যে আপনার এই যে নির্যাতন করে মাইরে, এবং কতগুলা যে আমাদের দেশে এই যে আমাদের দেশে পাঠাই দিল, হ্যাঁ, এগুলাকে আমরা এখন আমাদের দেশে আমরা ফালা লাগতেছে এগুলারে। এগুলার বিরুদ্ধে তো বলেন না, এইসব ব্যাপারে তো বলতে পারেন না।
তারপরে এই যে কাশ্মীরে যে কাশ্মীর মুসলিমরা যে নির্যাতিত, নির্যাতনের শিকার, ভারতের পণ্য কি বর্জন করছেন? ভারতের পণ্য তো বর্জন করেন না। হ্যাঁ, ভারতের পণ্য ছাড়া তো মনে করেন যে ভারতের পণ্য ছাড়া চলতে পারবেন না, এরকম তো মনে করেন। আবার ওই যে প্যালেস্টাইনের জন্য আবার কান্না করেন। আবার ভারত যে ইসরায়েলের কত ঘনিষ্ঠ বন্ধু, এটা কি জানা আছে? এটা কি জানেন? ভারতের পণ্য বর্জন করছেন? করেন নাই। বাঙালি জাতে মাতাল তালে ঠিক, বুঝছেন? বাঙালি জাতে মাতাল তালে ঠিক। আমি কারো দালালি করছি না, আমার কারো দালালি করার প্রয়োজন নাই। আমি অ্যাজ এ মুসলিম হিসাবে, অ্যাজ এ বাংলাদেশি হিসাবে, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, আমার মুসলিম হিসাবে আমার দায়িত্ব কর্তব্য আমার সত্যটা বলা, সত্যটা তুলে ধরা। আমার এটা কোনো ওই যে ভাইরাল করার প্রয়োজন নাই। আমার ওই যে অনলাইন থেকে টাকা ইনকাম করবো, ওইটা আমার প্রয়োজন নাই, দরকার নাই। আমার ওই যে মনিটাইজেশনের প্রয়োজন নাই আমার, ঠিক আছে? কোনো একটা বিষয় ভালোভাবে না জেনে না বুঝে বললে হইলো, বললে হইলো না। ফিলিস্তিন আমাদের একটা দরদের জায়গা, আমাদের আবেগের জায়গা। ফিলিস্তিনিদের জন্য আমাদের দরদ থাকবে, আছে, মায়া থাকবে। আমাদের সবসময় হৃদয় কাঁদে, অন্তর কাঁদে তাদের জন্য। হ্যাঁ, ফিলিস্তিন একটা বিশ্বের দরবারে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা লাভ করুক, এটা আমরা চাই। তাই বলে যে আমাদের দেশের সহজ সরল মানুষদের আবেগকে কাজে লাগিয়ে যে কিছু সিন্ডিকেট চক্র কাজে যেন না লাগাতে পারে, আমাদের আবেগকে যেন কাজে না লাগাতে পারে, এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এইদিকে আমাদের লক্ষ্য রাখা জরুরি। আমাদেরকে আরো সচেতন হতে হবে। কোকাকোলা অরিজিনাল টেস্ট, সবাই খেতে পারেন। এই যে কিনলে পানিটা আছে না, কিনলে পানিটা আমি সবসময় খাই, এটা অনেক ভালো পানি। তবে এই নয় যে আমি দালালি করছি না, যেটা ভালো, যেটা সত্যি ওইটাই বলছি। দেশের রপ্তানি এর সবচেয়ে বড় অংশ ইউরোপ আমেরিকাতে, 50-52% শুধু ইউরোপ আমেরিকাতে, শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই আপনার এই যে 17%। আর এই সমস্ত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিচ্ছে, এই সমস্ত দেশের কোম্পানিগুলোর বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ওগুলা যদি এই সমস্ত যদি বন্ধ করে দেয়, চলতে পারবেন? চলতে পারবেন? জানেন কিছু? জানেন না, ওইটা মাথায় আসে না। এই যে বিভিন্ন পণ্য রপ্তানি করেন, এগুলো ইন্ডিয়াতে কি যায়, কত যায়, চায়নাতে কত যায়, এশিয়াতে কত যায়, সবই তো ইউরোপ আমেরিকাতে যায়। তারপরে যে আমাদের দেশের এই যে উৎপাদনের ভালো মানের কাঁচামালগুলো ইউরোপ থেকে আমদানি করা হয়। এই যেমন মেডিসিনের অনেক ভালো মানের কাঁচামালগুলো ইউরোপ থেকে আমদানি করা হয়। হ্যাঁ, ওগুলা কি ইহুদি খ্রিস্টানদের থেকে আনেন না? না, ওগুলা কাতে মুসলমানদের থেকে আনেন। এই যে আমাদের দেশের যে মেডিসিন কোম্পানিগুলো যে মেডিসিন রপ্তানি করে, এই যে স্কোয়ার কোম্পানি, এই যে বেক্সিমকো, এগুলোর মেডিসিনগুলো কই যায়? এগুলো কি সবগুলো কি মুসলমানরা খায় এগুলো ওষুধ?
মুসলমানরা কিনে সব? এগুলো কি ইহুদি খ্রিস্টানরা কিনে না? এই সমস্ত আবেগী জাতি, এই সমস্ত দালাল ফালালের জন্য এই যে দেশের অর্থনীতি খারাপ যাচ্ছে, দেশের অর্থনীতি খারাপ হচ্ছে, দেশটা ধ্বংসের পথে যাচ্ছে। এই যে দেশ থেকে বিভিন্ন এই যে কোম্পানি, এই যে গার্মেন্টস শিল্প অনেক খারাপ অবস্থা, এই যে সব চলে যাচ্ছে। আরো এই যে বিদেশি কিছু কোম্পানি চলে গেছে, এই যে এগুলাকেও বসে দেওয়ার জন্য এই যে পায়তারা শুরু করছে এই সমস্ত আবেগী জাতি। আরেকটা বিষয় কি খেয়াল করছেন, ওই যে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানির প্রোডাক্টের গায়ের মধ্যে লেখা থাকে যে যে দেশে উৎপন্ন হয়, যে দেশে উৎপাদন হয় ওই দেশের নাম লেখা থাকে। যেমন Unilever Bangladesh limited, Unilever India limited, এরকম লেখা থাকে। তাই আপনি যে দেশেরটা মন চাই আপনি ওই দেশেরটা নেন। আপনি ইন্ডিয়ারটা মন চাইছেন না, আপনি ইন্ডিয়ারটা নেবেন না। আপনি যদি ওই যে ইংল্যান্ডেরটা মন চাইছেন না, আমেরিকারটা মন চাইছেন না, আপনি মন চাইছেন আপনি নেবেন না, সমস্যা কি? আপনি তো ডালাওভাবে পুরাটা অর্গানাইজেশনকে, একটা পুরাটা প্রতিষ্ঠানকে আপনি ইয়ে করতে পারেন না, দোষারোপ করতে পারেন না। হ্যাঁ, আপনি যে দেশে উৎপন্ন হয় ওই দেশেরটা বাদ দেন আপনি। যাই হোক, এই সমস্ত আবেগী জাতি এবং আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ী চক্র থেকে আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের দেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য, আমাদের জাতিকে বাঁচানোর জন্য সবাইকে সচেতন হওয়া জরুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।